আমার দাও
পুরি নেবেন চারটে নেবেন তাহলে।
আমরা আছি
রূপালি মোড়।
বিদেশে হোটেল করে দিতাম। আমরা এখানে দই খাইতেছি, জাহাজ করে দেখানো যায় কিভাবে খা।
রূপালী মোড় সেই চা। দুজনের মধ্যে আমাদের ছোট ওস্তাদ এবং আমাদের বড় ওস্তাদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে কে বেশি দই খেতে পারে।
একটু জোরে বলো।
যে দই বেশি খেতে পারবে তাকে একটা আইফোন গিফট করা হবে। আমি দেখা যাক কে বেশি খায়। সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের প্রতিযোগিতা।
পুরি নেবেন না?
হুম
পুরি খাবেন না?
খায় পুরান না কে পুরান না
কবির ওস্তাদ খাওয়ার ডিল দিচ্ছে, আমাদের বড় ওস্তাদ এখনো সচ্ছল আছে,
হুম হুম খাওয়া ঢিল দিছি এক চামচ ওস্তাদ খেলে যে দুঃখ করে পরে গেলে মরে যায়।
আমাদের বড় ওস্তাদ এখনো সচ্ছল আছে। আমাদের উইনার হবে মনে হয়, আমার মনে হচ্ছে আমাদের উইনার হবে আমাদের বড় ওস্তাদ। তাকে গিফট করা হবে আইফোন ফোরটি প্রো ম্যাক্স এর ব্যাক কাভার। ওস্তাদের গতি কমে গেছে, নাই নাই। আর ওস্তাদ দেখেন একাই সব সাবার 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 করে দিচ্ছে, সাবার। পুরি নেবেন ওস্তাদ, পুরি নেবেন।
আমরা শুধু আমরা দেখা আমরা শুধু শো আমাদের ওস্তাদ আছে, সে একাই একশো, এটা খাইতে পারেন না খাইতে পারেন সমস্যা নাই, সব সাবার হয়ে যাবে। আচ্ছা কি
আছে আমাদের মাঝখানে ওস্তাদ সব সাবার করে দিচ্ছে।
তার কাছে দুই চার কেজি দই মিষ্টি কিছু না কিছুই না, ঠিক আছে। দই কত কইল?
আর দুটা পুরি লাও।
আমাদের ওস্তাদ পুরি তারা নিবার করা হোক সেটে। এ ভাই দুটা পুরি দেন। আমাদের ওস্তাদ এখন পুরি দেখাবে দই দিয়ে পুরিতে মিশিয়ে।
কাটা নাও না ভাই দেন।
তাহলে দিক আমার ওস্তাদের শোধ হচ্ছে না, তার খাওয়ার জন্য এরকম পাগল হয়ে গেছে যে কাটার ধরে সহ্য করতেছে না। আমার পরোটাই নিয়ে আসলো, আমার পুরি নিয়ে আসলো, এখন খাবে মা খায় মা খায়া খান। দেখেন কেমন কেমন করে খায়, খাওয়ার স্টাইলটা দেখেন আপনি। ও তার কাছে খুব টেস্টি লাগতেছে। আহ মনে হচ্ছে সে খুঁটি ভেঙেই খাবে।
এটার নাম হচ্ছে রাজস্থানি খাবার, ইন্ডিয়ান রাজস্থানি খাবার।
পাকিস্তানি দেন, ইন্ডিয়া।
এটা দেশি না, ইন্ডিয়ান রাজস্থানি খাবার। সে লাগতেছে।
বাহ, সেটা চা অবস্থাতে খাই কেমন করে দেখছেন কি? খাওয়ার স্টাইলে কি, খাওয়ার ধরনটা কি, খাওয়ার ধরনটা দেখছেন? খাওয়ার ধরন মনে হচ্ছে সে এরকম অমৃত অমৃত থেকে অমৃত থেকে সুস্বাদু খাবার সুস্বাদু খাবার খাচ্ছে। এই হচ্ছে আমাদের বড় ওস্তাদ, সে এখনও খুঁটি দৌড়েই খাচ্ছে। খুঁটিতে ও খুঁটিতে আছে, যে আছে মনে হয় খুঁটি শেষ হয়ে গেলে খুঁটি পরে ভেঙে ভেঙে খাবে, সেরকম অবস্থা আমাদের বড় ওস্তাদের। আমাদের দই খাওয়ার পর্ব শেষ। এই মধ্যে আমাদের মাঝে উইনার আমাদের বড় ওস্তাদ, আমাদের উইনার। এই ওস্তাদের যতই ফটো ফটো করুক এই ওস্তাদের কাম হয় নাই, এই ওস্তাদ জিতে গেছে।
উস্তাদের মাস শেষ হইতে।
কথায় আছে না, ওস্তাদে মা শেষ রাতে, ওস্তাদের শেষ রাতে মাঠটা দিয়ে দিচ্ছে।